কারো প্রতি এত আসক্ত হওয়া উচিত না যে তাকে ছাড়া আপনার দম বন্ধ লাগে, তাহলে আপনার মতো অসহায় এই দুনিয়ায় আর কেউ হবে না। মনে রাখবেন, এত অসহায় কারো কাছে বানাইয়া দিয়েন না, তাহলে আপনার এই অসহায়ত্বকে সে সুযোগ হিসেবে নেবে, আপনার এই অতি আসক্তিকে সে সুযোগ হিসেবে নেবে, আপনার কোনো মূল্যায়ন তার কাছে থাকবে না। আপন যদি বানাতে হয় আল্লাহকে বানান, হৃদয়ের বন্ধু যদি বানাতে হয় আল্লাহকে বানান। আল্লাহ কখনো আপনাকে ছেড়ে যাবে না। আপনি বারবার আল্লাহকে ভুলে যান, তবু আল্লাহ অপেক্ষায় থাকে কখন আপনি আবার আল্লাহর কাছে সারেন্ডার করেন, কখন আপনি আল্লাহর কাছে আবার নিজেকে সঁপে দেন। আল্লাহর হাবিব ইসলাম হাদিসে জানিয়েছেন, একজন মা তার সন্তানকে হারিয়ে ফেলে আবার যদি ওই সন্তানকে ফিরে পায়, একজন উটের বাহক সে যদি মরুভূমিতে নিজের উটকে হারিয়ে ফেলে আবার যদি উটকে ফিরে পায়, ওই ব্যক্তিটা যত না বেশি খুশি হয়। একজন বান্দা যখন গুনার পথে চলে যায়, ভুল পথে চলে যায়, তওবা করে যখন ফিরে আসে, এর চেয়ে আল্লাহ বেশি খুশি হয়ে যায়।